যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তাদের জন্য কিন্তু বিশাল বেরিয়ে এসেছে একটা খুশির খবর। এতদিন ধরে যাদের লড়াইটা চলছিল পার্শ্ব শিক্ষকদের, তারা কিন্তু আজকে একটা পথ পাবে মনে করা যাচ্ছে। যেমন পার্শ্ব শিক্ষকদের যে কর্মসূচি ছিল মুখ্যমন্ত্রীকে বলুন কর্মসূচি, সেই কর্মসূচিতে কিন্তু অনেকেই যোগদান করেছিলেন এবং সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে এসেছে একটা আপডেট। কিছুক্ষণ আগেই কিন্তু অর্থ দপ্তরের থেকে একজন ফোন করেন এবং তিনি কিন্তু ফোন করে বলেন যে তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর আদেশেই আপনাদেরকে ফোন করেছেন এবং ফোন করে কিন্তু তাদেরকে বলা হয়েছে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির ওপর কিন্তু মুখ্যমন্ত্রী সম্পূর্ণ চোখ রয়েছে এবং সম্পূর্ণটা কিন্তু ভেবে দেখছেন মুখ্যমন্ত্রী। তার কথা শুনে বোঝা গেল যে তিনি কিন্তু সম্পূর্ণ যে কথাটা রয়েছে সেটার উপরে কিন্তু গুরুত্ব দিচ্ছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই বিষয়টার উপর তার চোখ চলে যাবে। এই কথা শুনে সত্যি মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি কিন্তু এর যে ফলাফল, সেই ফলাফলটা বেরিয়ে আসবে। আর এই কথা শুনে কিন্তু সবাই খুবই আশাবাদী রয়েছে যে তাদের এতদিনের কর্মসূচি সেটা কিন্তু এইবার সফল হতে চলেছে। পার্শ্ব শিক্ষকরা মনে করছেন যে এটা কিন্তু তাদের একটা বড় সাফল্য এবং পার্শ্ব শিক্ষকের যে ঐক্যমঞ্চ ছিল সেই জায়গাতে কিন্তু সম্পূর্ণভাবে তাদের যে ঐক্যমঞ্চ সেটাকে কিন্তু আপাতত স্থগিত রাখার ঘোষণা করা হয়েছে। এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষকরা মুখ্যমন্ত্রীর ওয়ালে যে সমস্ত পোস্ট করে আসছেন সেই সমস্ত পোস্ট কিন্তু এখন বন্ধ রাখার আদেশ দেওয়া হয়েছে যে পার্শ্ব শিক্ষক যে সে ঐক্যমঞ্চ রয়েছে সেই জায়গা থেকে। এতদিন যে কর্মসূচি চলছিল সেই কর্মসূচির ফলে কিন্তু মুখ্যমন্ত্রীর যে অফিসিয়াল পেজগুলো রয়েছে সেখানে কিন্তু মোটামুটি একুশ হাজার থেকে একুশ হাজার লাইক এবং বারো হাজার কিন্তু কমেন্ট পড়েছে এই পার্শ্ব শিক্ষকদের যে ঐক্যমঞ্চ রয়েছে সেই জায়গা থেকে। এখন পার্শ্ব শিক্ষকদের কিন্তু একটাই মূল লক্ষ্য, এই কয়েক মাসের মধ্যে তাদের কিন্তু একটা স্থায়ী জায়গা তৈরি করার। এবং পার্শ্ব শিক্ষকের ঐক্যমঞ্চ থেকে এরও বলা হয় যে এই সমাধান যদি না হয় তাহলে কিন্তু তারা আরও বৃহত্তর যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন কিন্তু তারা ঘোষণা করবে। এই ছিল আজকের মূল বিষয়। তো আশা করা যাচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের যেই দাবিগুলো ছিল সেই দাবিগুলো কিন্তু সমস্ত মিটে যাবে, কারণ মুখ্যমন্ত্রী কিন্তু এতে হস্তক্ষেপ করেছে। তো আশা করছি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.